প্রেমিক হব। অন্ধকারের প্রেমে পড়ে যাচ্ছি কি? রাতের আকাশ চাঁদহীন, তারারা জেগে, একা নয়, ওরা অসংখ্য, অসীমের অসীম। এমন অন্ধকারের মাঝে আগে ডুবেছি কি? মনে পড়ে না, মনে পড়ে না এমন মায়াবী রাতের শিউলির গন্ধ আমাকে আর টানছে কি না। ব্যাঙ আর ঝিঝির এমন দ্বৈত গান শুনেছি আগে? না বোধ হয়। তাই এই অন্ধকারের মাদক গিলছি, মাতাল হব না, প্রেমিক হব, অন্ধকারের প্রেমিক।